লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর নিয়ামত নিয়ামত তাবজু কুনাত, কুফর নিয়ামত আজ গাফি বিরু কুনাত। ও মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয়, সম্পদ পাইছো, সুস্থ শরীর পাইছো, সন্তান পাইছো, আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার সম্পদ সন্তান সব কিছুর মধ্যে বরকত দিয়া দিব। সুবহানাল্লাহ। আর যদি না শুকরিয়া করো, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমি কেড়ে নিব, কেড়ে নিব। বলে কেমন করে? ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো কত মানুষ ঘরের মধ্যে খানা রিজার্ভ করা, কি খাবেন অভাব নাই, কিন্তু এমন একটা রোগ আল্লাহ দিয়েছেন, ডাক্তার বলেছে এক টুকরার বেশি গোশত খাওয়া যাবে না, খাবেন তো মরবেন, ঠিক কিনা কর? ঘুমাইতেও পারবি না, ফজরের আগে উঠে উঠে রাস্তা মাপবি, কত বড় কপাল পোড়া। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমার শরীরের ব্যায়াম হবে, রোগ বালা মুসিবত শরীরে বাসা বাঁধবে না। ডাক্তার কইছে ফজরের আগে হাঁটবি, কপাল পোড়া ডাক্তারের কথা মাইনা হাঁটে। আমার বিশ্ব ডাক্তার পয়গম্বরে আরবি, পয়গম্বর নামাজের কথা বললেন, বান্দা নামাজ পড়ে না, ঠিক কিনা কর? এ মুসলমান, ভালো করে শুনে না, আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর নিয়ামত নিয়ামত তাবজু কুনাত, কুফর নিয়ামত আজ গাফি বিরু কুনাত। ও মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয়, সম্পদ পাইছো, সুস্থ শরীর পাইছো, সন্তান পাইছো, আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার সম্পদ সন্তান সব কিছুর মধ্যে বরকত দিয়া দিব। সুবহানাল্লাহ। আর যদি না শুকরিয়া করো, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমি কেড়ে নিব, কেড়ে নিব। বলে কেমন করে? ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো কত মানুষ ঘরের মধ্যে খানা রিজার্ভ করা, কি খাবেন অভাব নাই, কিন্তু এমন একটা রোগ আল্লাহ দিয়েছেন, ডাক্তার বলেছে এক টুকরার বেশি গোশত খাওয়া যাবে না, খাবেন তো মরবেন, ঠিক কিনা কর?
ঘুমাইতেও পারবি না, ফজরের আগে উঠে উঠে রাস্তা মাপবি, কত বড় কপাল পোড়া। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমার শরীরের ব্যায়াম হবে, রোগ বালা মুসিবত শরীরে বাসা বাঁধবে না। ডাক্তার কইছে ফজরের আগে হাঁটবি, কপাল পোড়া ডাক্তারের কথা মাইনা হাঁটে। আমার বিশ্ব ডাক্তার পয়গম্বরে আরবি পয়গম্বর নামাজের কথা বললে বান্দা নামাজ পড়ে না, ঠিক কিনা কও? এ মুসলমান, ভালো করে শুনে না, আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর নিয়ামত নিয়ামত তাবজু কুনাত, কুফর নিয়ামত আজ গাফি বিরু কুনাত। ও মুসলমান, আল্লাহ ডাক দিয়া কয়, সম্পদ পাইছো, সুস্থ শরীর পাইছো, সন্তান পাইছো, আমার শুকরিয়া আদায় করো, আমি তোমার সম্পদ সন্তান সব কিছুর মধ্যে বরকত দিয়া দিব। সুবহানাল্লাহ। আর যদি না শুকর করো, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমি কেড়ে নিব, কেড়ে নিব। বলে কেমন করে? ওরে আল্লাহর বান্দা, তাকাইয়া দেখো কত মানুষ ঘরের মধ্যে খানার হিসাব করা, কি খাবেন অভাব নাই, কিন্তু এমন একটা রোগ আল্লাহ দিয়েছেন, ডাক্তার বলেছে এক টুকরার বেশি গোশত খাওয়া যাবে না, খাবেন তো মরবেন, ঠিক কিনা কর? ঘুমাইতেও পারবি না, ফজরের আগে উঠে উঠে রাস্তা মাপবি, কত বড় কপাল পোড়া। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমার শরীরের ব্যায়াম হবে, রোগ বালা মুসিবত শরীরে বাসা বাঁধবে না। ডাক্তার কইছে ফজরের আগে হাঁটবি, কপাল পোড়া ডাক্তারের কথা মাইনা হাঁটে। আমার বিশ্ব ডাক্তার পয়গম্বরে আরবি পয়গম্বর নামাজের কথা বললে বান্দা নামাজ পড়ে না, ঠিক কিনা কও? এ মুসলমান, ভালো করে শুনে না, আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন।